হ্যালো এভরিবডি, সবাই ভালো আছেন? আজকে আপনাদের সামনে এমন একটি অথেন্টিক টিপস শেয়ার করব যার মাধ্যমে আপনি বাংলা ভাষায় কথা বলবেন, পৃথিবীর যে কোনো মানুষ আপনার বাংলা ভাষা বুঝবে। তো কিভাবে বুঝবে, কি একটা ওয়ে, এই ওয়েটা আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব। তার জন্য আপনাকে গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। সেই অ্যাপসটার নাম হচ্ছে গুগল ট্রান্সলেট। তার জন্য আপনাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন গুগল ট্রান্সলেট। এই দেখেন, গুগল ট্রান্সলেট লিখে সার্চ করার পরে এই অ্যাপ্লিকেশনটি আপনি ইনস্টল করে ডাউনলোড করে ওপেন করবেন। ওপেন করার পরে আপনি কোন আপনি বাংলা ভাষায় কথা বলবেন, আপনার বাংলা ভাষাটাকে আপনি কোন ভাষায় ট্রান্সলেট করবেন এটা আপনাকে আগে সেটেল করতে হবে। তার জন্য আপনাকে প্রথমে বাংলা ভাষাটা আপনাকে সেটেল করতে হবে। তার জন্য আপনাকে এই জায়গায় বাংলা খুঁজে বের করতে হবে। তো আমি এখানে বাংলা খুঁজে বের করতেছি। এখানে দেওয়া আছে বাঙালি, আপনি এই বাঙালিটাকে সিলেক্ট করে নেবেন। তো আপনাকে কথা বলার জন্য আপনাকে এই মাইক্রোফোন অপশনে এই মাইক্রোফোন অপশনে আপনাকে ট্যাপ করে ধরে দিতে হবে। তো আমি ধরি ধরে কথা বলি, আমি বাংলায় কথা বলবো। এটা এখানে আরবি দেওয়া আছে, আপনার এটা আরবিতে ট্রান্সলেট হয়ে যাবে। এখন শুনে দেখি এটা আরবিতে কেমন হয়।
سأذهب للصلاة الآن، حان وقت الذهاب للصلاة.
তারপরে আমি যদি এটাকে অন্য ভাষায় ট্রান্সলেট করি, ধরে নিলাম ফ্রান্সের, ফ্রান্স, আমি বাংলা বলবো, ফ্রান্স হয়ে যাব। এখন দেখি ফ্রান্সের ভাষায় এটাকে কেমন বলে।
Je vais manger du riz, j'ai faim.
হুম, তো এইভাবে যদি আপনি চান তাহলে এইভাবে আপনি আপনার ভাষাটাকে ট্রান্সলেট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে আমার পেজটাকে ফলো দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।